গুড আফটারনুন। আপনাদেরকে একটা আজকে জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে 170 ওয়াটের একটা প্যানেল, একটা 70 ওয়াটের একটা সোলার প্যানেল। জাস্ট এখান থেকে কানেকশন করা আছে, কানেকশন করে নিচে দেওয়া আছে। নিচে কি কি চলছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি কি কি চলছে। দিয়ে এখান থেকে এসছে সোলার থেকে, সোলার থেকে এসে এটা ছোট্ট সোলার কন্ট্রোলার রয়েছে, দেখুন চার্জ হচ্ছে সোলার থেকে 12.6 ভোল্টেজের চার্জ হচ্ছে সোলারটা দিয়ে। এটা চার্জটা আসছে, একটা ব্যাটারি আছে, ছোট পুরাতন ব্যাটারি এর সঙ্গে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা ইনভার্টার। ইনভার্টার থেকে দেখুন মোবাইলটা চার্জ হচ্ছে, খুলে নিলে ওই তার মোবাইলটা চার্জ হচ্ছে, মোবাইল চার্জ হচ্ছে। এই যে দুটো চার্জ দেওয়া যাবে। দেখুন এবার এখান থেকে এই পিছন থেকে কর থেকে এসিটা বেরিয়েছে, এখানে আছে আর এইটাতে আছে। অন করছি, তার আগে এই সুইচটা অফ অন করি। অন করলাম, অন করার সাথে সাথে দেখুন BLDC ফ্যানটা ঘুরতে শুরু করেছে, যেটা বাজাজের BLDC ফ্যান। ব্লেডটা লাগাইনি, তার কারণ হচ্ছে এখানে ব্লেডটা লাগানোর মতো পজিশন নেই, যেটা ইয়েতে চলে, রিমোটে যেটা চলে। BLDC ফ্যান চলছে। আর এবার আমি দেখুন এই সুইচটা অন করছি। অন করার সাথে সাথে এটা হচ্ছে আমাদের 42 ইঞ্চি একটা এলইডি টিভি, রিমোটটা চালু হয়ে গেছে, ফ্যান ঘুরছে। জাস্ট দেখানোর জন্য আমি এখানে রেখেছি, ফ্যানটা আজকে লাগিয়ে দিতে হবে।
आपको दिखाई जा रही है इस वादे के साथ कि जो दिख रहा है वही आपके घर पर हम पहुंचाने वाले हैं। 699 रुपए की छोटी सी कीमत है, 65% का बड़ा डिस्काउंट।
হাসপাতাল, ডোমজুড় গ্রামীণ হাসপাতাল, এবং তার পাশে এই
দেখুন টিভিটা চলছে, 42 ইঞ্চি এলইডি টিভিটা চলছে, তার সাথে সাথে
যে জায়গাটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ যে গরু, এই যে দেখতে পাচ্ছ সেই গরু, এবং সেই গরু এইখান থেকে এখানে মূলত যেটা দেখা যাচ্ছে যে এই গরুর ব্যবসা বা খাটালের ব্যবসা কারাদের মদতে চলছে, কিন্তু এলাকার বাসিন্দারা, বেশ কিছু বাসিন্দারা তারা দেখাচ্ছে যে এই যে আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে।
ফ্যানও ঘুরছে ছোট্ট একটা ইনভার্টারের মাধ্যমে। আচ্ছা, টিভিটার সাউন্ডটা একটু মিউট করে দিচ্ছি, টিভির সাউন্ডটা মিউট করে দিলাম, তার কারণ হচ্ছে ওনার কথাগুলো শুনতে পাবেন না। তারপর দেখুন এখানে কিছু এলইডি ল্যাম্পের লাইট করা আছে, লাইটগুলো দেখুন আমি এটার মধ্যে প্লাগের মধ্যে দিচ্ছি, দেখুন মারাত্মক জ্বলছে, ভাবছেন হয়তো কম জ্বলছে, কম নয়, পুরো 15 ওয়াটের ল্যাম্প এবং খান চারেক জ্বলবে। দেখুন টোটাল টিভিটাও চলছে, আর তার সাথে সাথে BLDC ফ্যান কিন্তু কন্টিনিউ চলছে। দেখুন এটাকে অফ করছি, দেখুন সুইচ অফ করছি, দেখুন দেখুন অফ করলাম, অফ হয়ে গেল। আবার দেখুন অন করছি, এটা 4-5টা স্পিড আছে, দেখুন স্পিডে হতে শুরু করেছে। এটা 32 ওয়াট, 30, 28 ওয়াটের মতন নেয়, আর টিভিটা হচ্ছে 40 ওয়াট। আর তার সাথে সাথে লাইট হচ্ছে মোটামুটি খানচারে কন্টিনিউ চলবে। বা যদি দিনের বেলা সোলার দিয়ে চলে যাবে, আর রাত্রিবেলা শুধু আপনার এই ব্যাটারি থেকে কন্টিনিউ চলবে। আর এমনি ডাইরেক্ট চার্জ এগুলো তো হবেই, দুটো চার্জার রয়েছে, দুটো চার্জার। আমার এই মোবাইলটা তো চার্জ দিয়ে দেখাতে পারছি না, দেখুন চার্জ হচ্ছে, যদি দেখতে পান দেখেন চার্জ হচ্ছে, এগুলো ডাইরেক্ট চার্জ হচ্ছে কিন্তু। হয়তো হবে না, তো কারেন্ট থেকে অফ করা আছে। কারেন্ট দেখুন এখানে বোর্ড খালি বোর্ডে দেখুন, এটা টিভির বোর্ড, আর এনসিবি নামিয়ে দিচ্ছি, তাহলে দেখুন টিভি চলছে। দেখুন এর এনসিবি, এবার এটা এনসিবি নামিয়ে দিচ্ছি, দেখুন এনসিবি নামিয়ে দিচ্ছি, এনসিবি নামিয়ে দেওয়ার পরও দেখতে পাবেন চলছে, এখানে টিভিটাও চলছে, তার সাথে সাথে ফ্যানও চলছে এবং লাইটও জ্বলছে। এটা জ্বলছে, খুব ভালোই জ্বলছে, আপনারা বুঝতে পারবেন না হয়তো। 4-5খানা জ্বলছে, যদি জ্বালায় 3 থেকে 4টে জ্বলবে। Thank you.